হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম আমার চ্যানেলে। তো অনেক দিন পর আবার ব্লগ করছি, যদিও বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। শেয়ার করা হয়নি এই কারণে, ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মেয়েটার নাকের ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তারে ছুঁচ দিয়ে নাকে এমন নাকটা ক্লিয়ার করেছে, রক্ত বেরোচ্ছিলো। তো সেটা দেখে আমি নার্ভাস হয়ে গেছিলাম, গা গুলোচ্ছিলো, বমি পাচ্ছে, মাথা ঘুরছে, এমন পরিস্থিতি। তো সেই পরিস্থিতির মধ্যে আমার ভিডিও করা মানে সম্ভব হয়নি, আর আমার ইচ্ছেটুকুও নেই সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ মেয়েটা যেভাবে কষ্ট পাচ্ছিল, আমার বুক ফেটে যাচ্ছিলো, চোখ দিয়ে একবারে ঝর্ণার মতো জল ঝরে যাচ্ছে। তো সেই দুঃখের মধ্যে দিয়ে, সেই কষ্টের মধ্যে দিয়ে আপনাদেরকে শেয়ার করব সেই মনোভাবটা আমার হয়নি। তো বাপের বাড়িতে গিয়েছিলাম, সেখানে যে বোনেদের সঙ্গে ভিডিও করেছি তার শর্টস কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। ঘুম থেকেই উঠে তো তাড়াহুড়োর মধ্যে চলছে, তো শরীরটাও খারাপ, কারণ রাত্রে পেটের গণ্ডগোল হয়েছে, তো রাত্রে সমস্যায় পড়ে গিয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠেই একটু চটজলদি কাজ করতে হচ্ছে। আমাকে ননদের বাড়ি যাব পার্বণ দিতে। তো আমার বাপের বাড়ি থেকে এখনও আসেনি, কবে আসবে কখন আসবে জানি না। তো আমি আজকে যাব তার বাপের বাড়ি থেকে, আমার ননদের বাপের বাড়ি থেকে তো নিয়ে। তো ছেলে মেয়ে এই চা খেয়েছে, দুধের কড়াতেই চা করে ফেলেছিলাম, তো শ্বশুরমশাই খেয়ে ফেলেছেন, ছেলে মেয়েও খেয়ে ফেলেছে। তো এইগুলো ধুতে হবে, তো এইগুলি মাঝামাঝি করব। আর এখানে বাসন কুসন পড়ে রয়েছে, এইগুলো মাঝামাঝি করে তাড়াতাড়ি স্নানটা সেরে নেবো। তো তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়ে শ্বশুরমশাই কিছু ফল আনাজ সব কিনতে গেছেন, শাকসবজি, তো সেইগুলো নিয়ে যেতে হবে। সেই জন্য তিনি আসলেই আমাকে বেরিয়ে যেতে হবে। তো বা স্নানটাও সেরে ফেলি, তো তাড়াতাড়ি করে বাসন ধোয়া আর স্নানটা সেরে ফেলি, নাহলে শ্বশুরমশাই এসে যদি দেখে এখন আমি স্নান করিনি, এদিক ওদিকের কাজ সারছি, তো এসে খুব বকাবকি করবেন। আমি আমার কাজটা এগিয়ে রাখি। তো পাশে থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ। আর অনেককে অসংখ্য ধন্যবাদ, অনেকে আমাকে সাপোর্ট করছেন, অনেকে আমাকে কমেন্ট করছেন। তো কমেন্ট দেখে ভালো লাগছে যে ভিডিও আমার দেখে লোকের পছন্দ মতো, হয়তো আগে ততটা ভালো হতো না, তো এখন ভালো লাগছে, এটা শুনে খুব খুশি হলাম। তো সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই আমার পাশে থাকুন, আমিও যেন নিজের পরিচয় করে তুলতে পারি সম্মানের সাথে, তো এটাই আশীর্বাদ করে তুলুন।
আশীর্বাদ করুন আর কি, করে তুলুন নয়, আমাকে মানে নিজেকে একটা নিজের পায়ে দাঁড়ানোর এই সুযোগটা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনারা যেভাবে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আমি একদিন ঠিক কি বলবো নিজের পায়ে দাঁড়াতে পারবো, যে নিজেও একটা ইনকাম করি, তো সেটা করতে পারবো। আমার স্বামী সে তার যা কর্তব্য সে করছে, তো আমি নিজে যেন নিজেরটা চালাতে পারি, নিজেরটা নিজে কিছু কাজ করতে পারি, সেই রকম পরিস্থিতি সামনে আসছে। তো অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
তো বাচ্চাগুলো থাকবে, শাশুড়ি মা কোন দিকটা সামলাবেন, দোকান এদিকের ঘর, সেই জন্য আমি বাচ্চাগুলোকে স্নান করিয়ে দিয়েছি। এখানে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, শাশুড়ি মা কেচে ফেলবেন। তো আমি দুধটাও গরম করে ফেলেছি।
ছেলে মেয়েকে স্নান করানো হয়ে গেছে, দুধ গরমও হয়ে গেছে। শাশুড়ি মার কিছুটা কাজ এগিয়ে দিয়ে এসেছি। তো ছেলেগুলোর জামা কাপড়গুলো ধোয়ার টাইম হয়নি, তো শাশুড়ি মাকে বলেছি তিনি ধুয়ে দিবেন। কালকের কিছু ভিজেছিল সেগুলো ছাদেতে আমি মিলে দিয়েছি, তো সেগুলো তো শুকনো হচ্ছে। এবার আমি কি পরে যাব সেটাই হচ্ছে সমস্যা। তো সাইকেলে যেহেতু যাব, তাহলে জামা পরে গেলেই ভালো হতো। তো জামা পরে আমার ননদের বাড়িতে পছন্দ করে না তো জামা পরা। তো আগের বারে চলে গিয়েছিলাম ভুল করে, তো এবারে ওই জন্য শাড়ি চল যাচ্ছি, তো শাড়ি পরে যাব। তো শাড়িটা বের করে নিই, দেখি কোনটা পরে যাব। তো সব নেড়ে ঘেটে দেখলাম, এই ট্রলিটা, তারপরে ওখানের ফুটবানটা, আরও ব্যাগটা নেড়ে ঘেটে দেখলাম। তো খুব একটা খাস মানে অনেকগুলো শাড়ি আছে, তার মধ্যে ইচ্ছে হলো যে এই শাড়িটা, তো এই শাড়িটা পরি, অনেকদিন পরা হয়নি, তো আজকে পরি। তো তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
তো তাড়াতাড়ি শাড়ি পরে রেডি হয়ে গেলাম, দোকানের কাছে এসে রয়েছি। তো ব্যাগ সাইকেল বোঝাই হচ্ছে। আর এইদিকে সাইকেলে চাকাতে বাতাস নেই, শ্বশুর মশাই আর একটা ভাসুর মহাশয়, তো ভাসুর ঠাকুর, তিনি বাতাস দেওয়ার জন্য সব রেডি করছেন।
এই আমাদের একই পাম্পার, হ্যাঁ কত নিয়েছিল?
আর এইদিকে দুটো ব্যাগ সাইকেলের সামনে দেওয়া হয়ে গেছে, পেছনে বস্তাটা বাঁধতে বাকি রয়েছে, তো বাঁধা হলেই বেরিয়ে যাব এখান থেকে।
একই পাম্পার আমাদের নেই, এইটা ভেঙে দিয়েছে বলে কাঠ সিস্টেম করে দিয়েছে।
সাইকেলে বাতাসটাও দেওয়া হয়ে গেছে।
তো এই লোড নিয়ে 4 ভাগের 1 ভাগ এসেছি, এখনও 3 ভাগের বেশি বাকি।
এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলাম, এখনো বহু দূর বাকি।
বাস লরি যে রাস্তাগুলো খারাপ হয়ে গেছে, তো প্যাডেল করছি, এত পায়ের অসুবিধা হচ্ছে যে কি বলবো। পেছনে লোড বস্তায়, সামনে লোড। তো দেখুন সামনে ব্যাগ, কখন যে পৌঁছাবো জানি না। তো একটু দাঁড়িয়ে পড়লাম, একটু দাঁড়িয়ে থাকি, তারপরে আবার রওনা দেব।
ফাইনালি এসে পৌঁছে গেলাম। গরমেও টুসুর ঘাম দিচ্ছে লোড টেনে। এই যে বাড়ি ভিতরে তো চলে এসেছি, যাই কি করছে লোডগুলো নামাই।
তো এসে পৌঁছেই দিভাইকে হাঁক মারলাম, মানে আমার ননদকে। তো সে তাড়াহুড়ো করে এসে আমার ব্যাগগুলো সাইকেল থেকে নামালো, বস্তাটাও নামিয়ে এনে তাদের বাইরেতে এসে নামিয়ে রাখলো।
কি ফর্দ পাঠিয়ে
তো তাকে বললাম যে ব্যাগ থেকে যা আছে সব বের করে নাও, ব্যাগগুলো আজার করে দাও, যাওয়ার সময় আবার মনে থাকবে না। তো সে ব্যাগ থেকে সব নামিয়ে রাখছে।
গুড়ের।
সংক্রান্তিতে যে
আচ্ছা দেখো দেখি আমরা পাঠিয়েছে নাকি?
মকর সংক্রান্তি, তো মকর দেওয়া হয় ঠাকুরের নামে, তো সেখানের জন্য ফল ঠাকুরের জন্য পাঠানো হয়েছে।
কই ও ছিটকে। ও আমি বলি কিসে দিয়েছে, আমি তো খুঁজে খুঁজে এসেছি।
তো সেই ফলগুলো সে তাড়াতাড়ি আগে সাইড করে সরিয়ে রেখে দিচ্ছে, কারণ ঘরে আরও দুজন রয়েছে, কখন কি নিয়ে খেতে লেগে পড়বে, দুটো বাচ্চা।
আজকে রবিবার তো।
তো সেই জন্য সেগুলো আগে সরিয়ে রেখে দেওয়া হচ্ছে। তারপরেও এটা ওটা হাত নিয়ে হয়তো হাত দিয়ে ফেলবে, তো শকুর টকুর হাত থাকলে হাত লেগে যাবে, পা লেগে যাবে, সেই জন্য সাইড করে সেগুলো আমার ননদ রেখে দিচ্ছে।
আচ্ছা বড়জোড়ায় থাকবে? বড়জোড়ায় থাকবে
আর ব্যাগেতে আরও কিছু রয়েছে, তো সেইগুলো নামাতে বললাম। তো এসে একটা একটা করে নামাচ্ছে।
আজকে
নয় পৌষে আসা হয়নি, তো তখন ছেলেগুলো, আমার ননদের ছেলে মেয়ে কেকের জন্য অপেক্ষা করেছিল।
নয় পৌষ।
তো সেই জন্য তাদেরকে পরিস্থিতি এমন ছিল, ঘরের কাজ, সেই তখনই মাটির দোকান থেকে পাকার দোকানে সব মালপত্র তোলা হচ্ছিল, সে এতটাই কাজের চাপ ছিল যে নয় পৌষে আসা হয়নি।
কাকে দিয়েছে পান?
তো আজকে কেক নিয়ে এসেছি, তো ছেলে মেয়ের জন্য, ননদের ছেলে মেয়ের জন্য, বাড়ির সবার জন্য কেক আছে, মিষ্টি আছে।
ও তোমার জন্যও দিয়েছে বটে।
আরও এদিকের পিঠে যে হয়
কটা আছে আমি জানি না। আমি
দুটো পান আছে, মনে হয় লাল কালারগুলো সাদা পান।
সংক্রান্তির দিনে, তো পিঠের সব জোগাড় আছে, কলাই, নারকেল, তো নানা রকম যে যেমন
তার নয়, মনে হচ্ছে তোমার এ
হ্যাঁ গো, এই তো কচি পান আছে, লিখে দিয়েছে, আমাকেই দিয়েছে গো, আমাকেই দিয়েছে, লিখে দিয়েছে।
পারে দেয়। তো আমরাও এই নারকেল এনেছি, আরও ব্যাগেতে রয়েছে নানান কিছু। তো শ্বশুরমশাই আজকেই বাজার করে এনেছেন, আনাজ বাজারগুলো এতে রয়েছে।
এনে তোরা ভাই বোন একটা খা আর মা আমি একটা খাই।
হাত
আর দোকান বাজার বলতে আমাদের দোকান থেকে যা যা দেওয়ার দোকান থেকে দিয়ে ফেলেছে। তো খেজুর গুড় নিয়ে গেছি, তো খেজুর গুড় আছে 2 কিলো। তারপরে এদিকের ঠাকুরকে দেওয়ার যে নানা রকমের ফল, তো সেইগুলো রয়েছে। তো ননদ একটা একটা করে নামাচ্ছে, আর মিষ্টিও সাথে নিয়েছি, কুটুম বাড়ি যাচ্ছি তো মিষ্টি তো নিতেই হবে, সেই জন্য মিষ্টি, কেক, তো অনেক কিছুই দিয়েছেন।
না তুমি বস্তাগুলো খুলো না গো, তিন চারজন ধরে মিলে বেঁধেছে যেমন পারে।
তারাই ব্যাগ প্যাক করেছিলেন, শ্বশুর মশাই আর শাশুড়ি মা।
বস্তায় কি আছে আমি তাও জানিনি, তবে বললো যেভাবে বেঁধে দিচ্ছে বস্তাটা আজারে নিতে বললো।
তো আমি করিনি, যা আমাকে দিয়েছে সাইকেলে লোড করে আমি সেটা নিয়েই বেরিয়ে পড়েছি। তো বস্তাটা ননদকে খুলতে বললাম যে বস্তাটা খুলো, কারণ দু তিনজন মিলে রাস্তায় যাকে বলেছি সেই তো টানা হেঁচড়া করে তো বস্তাটা বেঁধেছে, সেই জন্য যে ওর ভেতরে যে সবজিগুলো রয়েছে সেইগুলোর হয়তো অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
বস্তা না দিলেও চলবে, কিন্তু ওখান থেকে বের করতে হবে। পলি বলে কি আনতে পারবো না কি ভাবছি বলতো? এই দেখো সব ঝরে ঝরে পড়ছে।
তো গুঁড়ি, চালের যে গুঁড়ি হয় না, তো চালের গুঁড়ি 4 কিলো পাঠানো হয়েছে। তো চালের গুঁড়ি ছিল বস্তার মধ্যে। এইদিকে ফুলকপি, মূলো, আর কি আছে, বাঁধাকপি আছে, আলু আছে, আরও অনেক কিছু রয়েছে।
মিষ্টি দেয়নি ওই জন্য ঝাল। আমটায় মিষ্টি দেয়নি গো, চপ আম, ওই জন্য ঝাল লাগছে।
তো দিভাই বের করতে করতে বারবার বলছে যে খাওয়া হয় না, সেও এখনও খায়নি। তো সেই জন্য সে তাড়াহুড়ো করে ভাত বাড়তে যাচ্ছে, কারণ তেনার ভাসুর মশাই এখনও ভাত খাননি, তো তেনাকে ভাত দিতে হবে, কারণ মাঠে গিয়েছিল, সেই জন্য তিনি টাইম সব মাঠের কাজগুলো সেরে এসেছেন।
স্নান করো।
তো আসতে তেনাকে ভাত দিতে চলে গেলেন। তো আমার ননদের মেয়েকে বললাম তুই আনাজগুলো ঢাল, তো কি কি আছে, আলু ছিল আর শাক আলু ছিল, তো এইগুলোই ছিল।
হ্যাঁ ঠুকে
তো আর ওই ব্যাগেতে কি ছিল, কুল ছিল, আখ ছিল।
কি আছে ওইটাই কি আছে? এগুলো ঠাকুর।
তো অনেক কিছুই শ্বশুরমশাই বাজার করে এনেছেন। তো আমার নিয়ে যে মানে এগুলো সাইকেলে করে বয়ে নিয়ে যেতে কী যে অবস্থা হয়েছে, রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ, তার মধ্যে এই লোড প্রায় 25 কিলো ওয়েট ছিল সব কিছু নিয়ে।
হ্যাঁ, এখনো সরস্বতী পুজো হয়নি, একটা কাজ ভালো করেছে। আমি এখন অব্দি একটাও দাঁতে কাটিনি আর খাবোও নি। সরস্বতী পুজো না হলে আমি খাই, আমি খাইনি সরস্বতী পুজো এখন।
তো এটা নিয়ে যে কি কষ্ট করে গেছি, এত শীতেতেও আমার মানে মুখ দিয়ে গোটা চারদিক দিয়ে ঘাম ঝরে যাচ্ছে মুখে, একবারে মুখ পুরো মুখটাই ঘামে ভর্তি।
হ্যাঁ, কেন ফাল্গুন মাসে সরস্বতী পুজো?
তো এত গরম লাগছিল, অত বাতাস দিচ্ছিল রাস্তার মধ্যে, তো তা সত্ত্বেও এত গরম লাগছিল, সেই গরমের মধ্য দিয়েই সব কিছু দূরে ঠেলে সরিয়ে দিয়ে, বাতাস টাতাস গরম, তো সব কিছু দূরে ঠেলে সরিয়ে দিয়েই এসে পৌঁছে গেলাম এখানে। তো ননদের মেয়ের গান আছে, তো ও বেরিয়ে যাবে, সেই জন্য আমিও ওর তাড়াতাড়ি খেতে বসে গেলাম। ননদের মেয়েরও গানের ক্লাস আছে, ও আমার সাথেই বেরিয়ে যাবে, তাই একসঙ্গে দুজনে বেরিয়ে যাব, ও আমার সঙ্গে কিছুটা যাবে।
আছি আমার ননদের মেয়ে আমাকে এগিয়ে দিতে এসেছে, তো আর কিছুটা যেতে হবে। এখন সাইকেল পুরো ফ্রি, তো যতটা পারবো তাড়াতাড়ি যাব। তো আজকে যে ননদের বাড়ি পাবন দিতে এসেছিলাম সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লাইক করতে ভুলবেন না। তো টাটা।